মিনাসান কন্নিচোয়া, Express Nihongo Training Center পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে চলে আসছি প্রতিদিনের মতো জাপানিজ ভাষা শেখাতে। তো জাপানিজ ভাষা আজকে শিখবো JLPT N five লেভেলের গ্রামার। আজকের টপিকস হচ্ছে গ্রামার। তো সেখানে আমরা শিখব সতেরো নম্বর লেসনটা শিখব। আমরা সতেরো নম্বর লেসনের আজকে গ্রামারটা খুব সুন্দরভাবে শেখার চেষ্টা করব। তার আগে বলে নিচ্ছি, যারা আমার আগের ভিডিও যেরকম যেমন আপনার চোদ্দো নম্বর লেসন যারা এখনও আমার ভিডিওটা দেখেননি, তারা আমার ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে যে সার্চ দেবেন Express Nihongo Training Center, ওইখানে যাওয়ার পর দেখবেন যে গ্রামার একটা আলাদা সিরিজ আছে, প্লে লিস্ট আছে, সেখানে লাগবে যে Minna No Nihongo JLPT N five Grammar lesson number চোদ্দো বাংলায় বাংলা ভাষায় শিখুন। এখানে খুব চল্লিশ মিনিটের ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটা দেখে দেন হচ্ছে হলো আপনারা সতেরো নম্বর ভিডিওটা দেখবেন আশা করি, ঠিক আছে? চলুন আমি সতেরো নম্বর নিয়ে আলোচনা করি। সতেরো নম্বর লেসন আছে হলো রুলস নম্বর ওয়ানে ভার্বের নাই ফর্ম। মাস যুক্ত মাস থাকলে ভার্ব হয়, এটা আমরা আগে থেকে জানি, ঠিক আছে? তাই ভার্বের নাই ফর্ম কীভাবে করব, ভার্বের নাই ফর্মটা কীভাবে করবে সেটাই। এখন এটা করার জন্য আমরা গ্রুপ ওয়ান, গ্রুপ টু এগুলো তো আমরা আগেই শিখে আসছি। গ্রুপ চোদ্দো নম্বর লেসন এই জন্যই পড়তে বললাম, ঠিক আছে? ওখানে group one, group two, group three ব্যাখ্যা দেওয়া আছে, সুন্দর করে বোঝানো হয়েছে। এখন গ্রুপ ওয়ানের ভার্ব কীভাবে নাই ফর্ম করব সেটার এখানে বলা হয়েছে। তাই গ্রুপ ওয়ান চেনার উপায় হচ্ছে চোদ্দো নম্বর লেসন দেখে আসবেন। ইকিমাস ইকানাই, ইকিমাসের ইকানাই মানে ইকানাই মানে হলো নাই ফর্ম, মানে ইকিমাস মানে হলো যাওয়া, যাই নাই এরকম বোঝাচ্ছে, মানে নেগেটিভ বোঝানো হয়েছে। যেটা আমরা যে এর আগে শিখছিলাম যে করিম সান ঈশা দেশ, করিম সান যা আরিমাসেন, ঈশা যা আরিমাসেন, মানে কি করিম সান ডাক্তার নয়, আবার ডাক্তার, ঠিক আছে? এই বিষয়টা হচ্ছিল এখানে, মানে ওই জারি মাসেনের শর্ট ফর্ম হলো নাই, ঠিক আছে? এ হলো নাই ফর্ম। দেখবেন অনেক সময় জারি মাসের পরিবর্তে নাই লিখে দিচ্ছে, ঠিক আছে? একটু অ্যাডভান্সে গেলে, এন ফোরে গেলে ওকে। এখন এখানে আছে ইকিমাসে হলো ভার্বের নর্মাল ফর্ম, ঠিক আছে? এই ইকিমাসকে নাই ফর্মের জন্য মাসের আগে যে বর্ণটা থাকবে, যে মাস এর আগে যে বর্ণটা থাকবে, বর্ণটা উঠিয়ে ওই জাতীয় বর্ণের প্রথম ওই যে জাতীয় মানে কি কি মাসের মানে যেই এটা রোট আছে ওই বর্ণের বর্ণের প্রথম বর্ণটি লিখতে হবে। যেমন কা কি, প্রথম কা তারপর কি, তার মানে কি এর আগে কি আছে, কা আছে, মানে প্রথম বর্ণটা বসবে, সেটা বোঝাচ্ছে। পরে মাস উঠে গিয়ে নাই লিখতে হবে। উপরে ভার্বের মাসের আগে কি বর্ণ আছে এবং কি এর প্রথম বর্ণ হলো কা, তাই কি হয়েছে, কি উঠেছে, কা বসছে। ক্লিয়ার এটা?
বলেছে কা কি কু কে কো, এই দেখেন প্রথম বর্ণ কা, মা মি মু মে মো, প্রথম বর্ণ মা। এটা মানে এটা বোঝার জন্য একটু ব্যাখ্যা করে একটু বেশি বেশি লিখে দিছে আপনাদের সুবিধার জন্য, যেন আপনারা যেন ভালো বোঝেন, ঠিক আছে? আপনাদের জন্যই তো সব, তাই না? এটা আপনি বোঝানোর জন্য, ওকে। তারপর হচ্ছে তাচি ইস্যু তেতো বা বি বু বে বো আ ই উ এ ও আ, ঠিক আছে, ক্লিয়ার? আর শিখতে হবে না আশা করি, অলরেডি আপনারা ব্যাপারটা বুঝলেন, দেখেন খুব সুন্দর করে লিখে দিচ্ছে এটা। পরে আরও প্র্যাকটিস করার জন্য বলছে নমি মাস, নোমা নাই, নোমা নাই মানে হলো পান করি নাই, ঠিক আছে? এরকম ব্যাখ্যা দিচ্ছে অনেকগুলো, এগুলো প্র্যাকটিস করলে আপনাদের অনেক কিছু শেখা হয়ে যাবে। তারপর এটা এগুলো অনেক সময় লিসেনিংয়ে বলে কিন্তু। কায়েরি মাছ, কায়েরা নাই, এই রির পত কি রা, কায়েরা নাই। আসবি মাছ, আসোবা নাই, আসোবা নাই। ইসোগি মাছ, ইসোগা নাই। গি গা গি গু গে গো, তাহলে গা আগে আসছে, ঠিক আছে? ওই হানাসি মাছ, হানা সানাই, হানা সানাই মানে কথা বলি নাই, ঠিক আছে? তার মানে গ্রুপ ওয়ানের ভার্ব কীভাবে পরিবর্তন করতে হয় আমি আশা করি আপনারা খুব ভালোভাবে শিখছেন, ভালোভাবে বুঝতে পারছেন। এটা বারবার লিখবেন, পড়বেন, হয়ে যাবে। এখন শুধু গ্রুপ ওয়ান ভার্বের একটা এক্সেপশনাল পরিবর্তন দেখাবো, কিছু এক্সেপশনাল আছে। আই মাছ দেখেন, ই আছে, কি আছে? ই আছে। আই মাছ নিয়ম অনুযায়ী উচিত ছিল কি আ হওয়ার উচিত ছিল না, একটু ব্যতিক্রম এখানে যে আ আ নাই এরকম হওয়ার উচিত ছিল না, কিন্তু এরকম হবে না। কিন্তু এই কিন্তু এটির মাত্র এক্সেপশনাল, তাই কখনো গ্রুপ ওয়ানের মাস এর আগে যদি ই বর্ণ থাকে, শুধু ই বর্ণ দেখেন খেয়াল রাখবেন, ই বর্ণ যদি থাকে ইউটা অলওয়েজ ওয়া হবে। কি হবে? ওয়া হবে। কি হবে? ওয়া হবে। আগের মাস তাহলে কি হবে? মাছের জায়গায় কাইটা নাই বসাবে, কি আছে? আই মাছে কি হবে? আওয়া নাই, ঠিক আছে? একইভাবে ই মাছ, ই ওয়া নাই, আই মাছের আওয়া নাই, ই মাছের ই ওয়া নাই, ঠিক আছে? কথা বলি নাই, ই মাছ মানে কথা বলা, আই মাছ মানে মিট করা বোঝায়। এবার আসি গ্রুপ টুর ক্ষেত্রে। গ্রুপের ভার্বের আগে আমরা শিখে আসছি গ্রুপ ভার্ব কোনগুলো আমরা জানি, সেটা নিয়ে চোদ্দো নম্বর লেসন। আমি কেন বলতেছি না, কারণ চোদ্দো নম্বর পড়তে হবে, ওইটা মাস্ট পড়তে হবে আপনাদের। এক্সাম্পলে বলছে তাবে মাস, গ্রুপ টু এর ভার্ব কীভাবে বুঝলাম আমরা? এই যে বে আছে, ঠিক আছে, তাবে মাস, এ আছে, ঠিক আছে, ভি আছে, মানে হলো আ ই উ এ ও, মানে এ কলামে থাকবে যেগুলো মাসের আগে সেগুলো হচ্ছে গ্রুপ টু এর ভার্ব, একটু বলেই দিলাম, ঠিক আছে? তাহলে এটা কীভাবে দেখেন সুন্দর, মানে গ্রুপ টু এর ক্ষেত্রে আরও ইজি। নাই ফর্ম পরিবর্তন করা খুব সহজ, শুধুমাত্র মাছ কেটে নাই বসাতে হবে, মাছ কেটে কী করতে হবে? নাই বসাতে, কিছু এক্সট্রা কিছু লাগতেছে না, ক্লিয়ার?
তাহলে তাবে মাছ তাবে নাই মানে তাবে নাই মানে কি খাই নাই। ওশিয়ে মাছ মানে বলা, ওশিয়ে নাই। মি মাছ মি নাই, আবি মাছ আবি নাই, তারি মাছ। এখন বলতে পারেন যে এইটা এইটা তো ই কলামে আছে, তাহলে এটা কি আপনার গ্রুপ টু এর হলো? এই কথা এখানে বলবো না, চোদ্দ নম্বরে ব্যাখ্যা দিচ্ছে এটার জন্য, ঠিক আছে। তাহলে আবি মাছ আবি নাই, তারি মাছ তারি নাই, ইরে মাছ ইরে নাই। ওকে, গ্রুপ থ্রিকে তো বলছে যে গ্রুপ থ্রি ভার্বে কেউ নাই ফর্মে পরিবর্তন করা খুব সহজ। এখানেও ভার্বের মাছকে এটা কি করতে হবে, নাই বসাতে হবে। শি মাছের সিনাই, শি মাছের সিনাই মানে শি মাছ মানে করা, সিনাই মানে করে নাই, শেষ। তারপর হলো শিল্প শিনপাই সীমাস, শিনপাই সীমাস মানে কি চিন্তা, চিন্তা না চিন্তা করা, ঠিক আছে। শিনপাই সিনাই, তার মানে সি মাছের মাছ কাটে কী হবে, নাই বসাইছে। বেঙ্কিউ সীমাসের বেঙ্কিউ সিনাই। ওকে, আশা করি বুঝতে পারছেন, খুবই সহজ কিন্তু। ওকে, গ্রুপ থ্রি, আমি কিন্তু কোনো ভিডিও এডিট করি না বা নয়েজ হচ্ছে হালকা বা একটু সাউন্ড হচ্ছে, এটা একটু ইগনোর করে যাবেন, বুঝছেন। শেখার ক্ষেত্রে অনেক কিছু ইগনোর করতে হয়। আর যদি মনে করেন যে না আরও বেটার কিছু, সেটা জানাবেন, যে আমাকে বলবেন যে এভাবে করলে ভালো হয়। মানে গ্রুপ থ্রিতে কী আছে এক্সেপশনাল কিছু আছে, কি মাছ কি আছে, কি মাছ মানে আশা। তা কি মাছে কি আছে, কি নাই না হয়ে কী হবে, কোনাই হবে, কি হবে কোনাই। এই এক্সেপশনাল মুখস্থ করে হালাবেন, ঠিক আছে। কোনাই না নাই ফর্মে নিতে হলে কি মাছ কি হবে, কোনাই হবে, মাইন্ড it. ওকে, মনে রাখবেন এটা। এবার আছে রুলস টুতে আসি। নাই ফ্রম প্লাস দে প্লাস কুদাসাই, নাই ফ্রম সাথে দে যোগ করতে হবে আর কুদাসাই যোগ করতে হবে, ঠিক আছে। এই স্ট্রাকচারের মাধ্যমে কাউকে মানে কথা বলার জন্য যেগুলো লাগে আসলে কাউকে খুব বিনয়ের সাথে কোনো কিছু না করার জন্য অনুরোধ বা নিষেধ জানানো হয়। বলছে যে তাবাকো ও সুয়া নাই দে কুদাসাই, এই সোয়া নাই মানে হলো ধূমপান করো না এরকম বোঝায়, আর হলো সোয়া নাই দে কুদাসাই মানে দয়া করে ধূমপান করবেন না। তাবাকো মানে সিগারেট খাবেন না, যে তাবাকো মানে সিগারেট, তো সুই মাছ মানে পান করা, এখানে সোয়া নাই বলছে, তাতে দে আসছে নাই দে প্লাস কুদাসাই হলো দয়া করে মানে অনুরোধ করা বোঝায়, কাউকে করবেন না এরকম নিষেধ করে। তারপর হচ্ছে কাঁসা ও ওয়াসুরে নাই দে কুদাসাই, কাঁসা মানে হলো ছাতা, ছাতাটা কি করছি ভুলে মানে ভুল মানে ওয়াসুরে মাছ মানে ভুল করা, ঠিক আছে, কিন্তু বলছে ওয়াসুরে নাই দে কুদাসাই, ছাতা নিতে ভুল করবেন না, মানে এখানে কিন্তু অনুরোধ করতেছে একটা জিনিস, এটা করবেন না মানে এই জিনিসটা করবেন না। কাঁসা ও ওয়াসুরে নাই দে কুদাসাই, ছাতা দয়া করে ছাতা নিতে ভুলবেন না। কোকোনি কি আছে, কোকোর মানে স্থান, স্থানের পর নি পার্টিকেল বসছে, কোকোনি মানে এখানে।
বলছে যে হারাই দে, হারা নাই দে, হারা নাই দে মানে এখানে হচ্ছিল হাইরি মাছ যেটা আছে সেখান থেকে আসছে, মানে প্রবেশ করা। হাইরি মাছ মানে কি? প্রবেশ করা। আর এখানে বলছে যে কোকোনি হাই রা, ওই যে নাই ফর্মে আগে কি করতে হয় এটা তো বলাই আছে চোদ্দ নম্বর লিসনে। তা রা আসছে এখানে, রি থাকলে আ হয়ে যায়, আ আ কলামে চলে যায়, মানে মানে ওটা হলো প্রথম বর্ণটা হয়। হাই রা নাই দে কুদাসাই, এখানে দয়া করে প্রবেশ করবেন না, এগুলো লিখবেন না, পড়বেন। জাপানে গেলে কথা মানে মুখ দেওয়ার খালি ছুটবে, বুঝছেন? শিনপাই সিনাই দে কুদাসাই, টেনশন করবেন না, চিন্তা করবেন না, আমি তো আছি, সজীব সেন্সে আছে, ঠিক আছে? সজীব সেন্সে থাকলে টেনশন নাই, আপনাদের খালি ভিডিও দেখে যান, সবই পারবেন। তারপর আছে নাকুতেমো ই দেশ, নাকুতেমো ই দেশ, কোনো কাজ না করলেও চলবে, এরকম সেন্টেন্স প্যাটার্ন করার জন্য এই স্ট্রাকচারটা ব্যবহৃত হয়, নাকুতেমো ই দেশ। ওকে, তাহলে চলুন কিভাবে কি করবে। এখন একটা কোশ্চেন করা হলো, নাকুতেমো কিভাবে আসে, নাকু তেমো কিভাবে আসে, এটা অনেকে জানতে চাইতে পারে এই আর কি। এটি আসে নাই ফর্ম হতে, এটা কি আসে? নাই ফর্ম হতে। ওকে, এবার আসি যে কি বলছে কাকা নাই, কাকা নাই। এখন কাকা নাই এটাকে যদি আমি কি করতে চাই, দেখেন এই যে নাকুতেমো কিভাবে আসে বলছে নাই ফর্ম থেকে, এই যে যে কাকা নাই, এই যে নাইটা বাদ দিয়ে কি হবে কাকা নাকুতেমো, কাকা নাকু, এইটা এটা কিন্তু একই কথা, কাকা নাই যা কাকা নাকুতেমো একই কথা কিন্তু। তারপর হলো কায়ে সানাই, কায়ে সানা নাকুতেমো, কোনাই কোনা কুতেমো বা কোনাকা নাকুতেমো একই জিনিস। ওকে, এবার আসি সিমিলারভাবে কিন্তু সিনাই সিনা নাকুতে। এবার বেঙ্কিউ সিনাই আর বেঙ্কিউ সিনা কুতেমো, ক্লিয়ার? আপনারা হয়তো ঠিকই চিন্তা করেছেন যে এখানে শুধু ভার্বের নাইকে আমরা কি করলাম, কাইটা, তার সাথে নাকুটা কি করলাম, নাকু নাকুতে ম যোগ করলাম। ওকে, শেষের বর্ণ ই উঠে কি হচ্ছে কুতে মো বসাতে হয়, এটা কি হচ্ছে নাই ফর্মের ই উঠে না কিন্তু এখন যদি আমি বলি নাই বাদ দা পুরোটা বসাইতে পারি, এটা একটা বলতে পারি, এটাও বলে। আবার যদি আপনি ইটাকে বাদ দিয়ে কুতেমো বসাতে হয়, ঠিক আছে, ই উঠিয়ে কুতেমো বসাতে হয়, তাহলে হয়ে যাচ্ছে এটা। যেমন না কাকা নাইয়ের ই উঠিয়ে কুতেমো বসালে না কাকা না কুতেমো লেখা হয়েছে। আশা করি সবাই বুঝতে পারছেন। এরপর এক্সাম্পলে যাই আমরা।
নামায়ে ও কাকা নাকুতে মো ই দেশ, বিষয়টা বুঝছেন? ই মানে কিন্তু ভালো আছে, ঠিক আছে। বলছে নাম না লিখলেও চলবে, কিন্তু পুরাটার মানে কিন্তু বলছে যে না করলেও চলবে, এরকম বোঝায় না। আপনি এক জায়গায় বললেন যে নাম লেখা যদি না লাগে তখন সে বলতে পারেন নামায়ও কাকা নাকুতে মো ইদেশ, নামায়ও কাকা নাকুতে মো ইদেশ, এখানে নাম না লিখলেও চলবে, ঠিক আছে। হন ও কায়েসা নাকুতে মো ইদেশ, কায়েসা মানে হলো ফেরত দেওয়া বোঝায়, কায়েসা মানে কায়েসা এমনি আসে নাই তো, কায়েসি, কায়েসি মাছ থেকে কায়েসা মানে ফেরত দেওয়া। এখন সেই ফেরত এটা কি হচ্ছে, যেহেতু নাই ফর্ম আছে সা আসছে এই জন্য, তাহলে হন ও কায়েসা নাকুতেমো ইদেশ মানে বই ফেরত না দিলেও চলবে, আপনি পড়তে থাকেন। আস্তা কোনাকুতেমো মানে এই যে কি মাছের যেটা আছে, ঠিক আছে, কি মাছ এক্সেপশনাল বলা হয়েছে, কিন্তু এই এক্সেপশনাল কি, কি মাছের, কি মাছের যদি আমরা নাই ফর্ম করতে যাই কি করতে হবে, আশা করি সবাই জানেন, কো নাই, কি করতে হবে, কো কো নাই, ঠিক আছে। এই নাইয়ের ইটা যদি কাইটা যদি কুতে ম কুতে মো যোগ করে তাহলে কি হয়ে যাবে, কোনাকু তে মো। ওকে, আগামীকাল না আসলেও চলবে। অনেক সময় বলি না আমরা যে স্যার আগামীকাল ক্লাস হবে নাকি, আসবো নাকি, তখন স্যার বলকে আস্তা কোনাকুতে মো ইদেশ, না আসলেও চলবে। তখন তো গাকসেই যারা আছে স্টুডেন্ট তারা তো সেই খুশি হয়। কুসু মানে জোতা, তাহলে নুগা, এই নুগা কিন্তু নুগি থেকে আসছে, ঠিক আছে। নুগা নাকুতে মো ইদেশ, জুতা না খুললেও চলবে, ঠিক আছে, জুতা না খুললেও চলবে। কোনো শিগত ও সিনা কুতে মো ইদেশ মানে শিগত মানে কাজ, আর শিগত সীমাস মানে কাজ করার। সীমাসের কি বলছিলাম যে সীমাসের নাই ফর্ম হলো সিনাই, আর সিনা আর নাকুতে মো করতে হলো সিনা নাকুতে মো, ই বাদ দিয়ে কুতে কুতে মো যোগ করা হয় ইদেশ, মানে এই কাজ না করলেও চলবে। একজন কাজ করতেছে, একজন এসে বলতেছে যে কোনো শিগত সিনা নাকুতে মো ইদেশ, বললো তখন আর খুশি তো, না করলে চলবে, যেত চলে যাই। শিকেন মানে কি, এক্সাম দিতে হবে, কিন্তু J L P T N five N four দিতে হবে, এন থ্রি দিতে হবে। যে যত ভালো ভাষা পারবেন তার জন্য তত ভালো জাপানে। শিকেন অর্থ হচ্ছে এই অধ্যায়গুলো একটু বড়, হ্যাঁ একটু এই অধ্যায় কিন্তু মানে সত্যি কথা বলি আমি, একদম সত্য কথা, সেটা হচ্ছে যে পোলাপান এই পর্যন্ত আসেই না, তার আগেই পরীক্ষা দেওয়া শুরু করে, মানে হলো সময় পায় না। যদি আপনি এন ফাইভের সকল অধ্যায়গুলো ভালো করে না পড়ে আসেন তাহলে এন ফোরে আপনার পড়তে অনেক অনেক কষ্ট পাবেন। লাস্টের অধ্যায়গুলো না পড়লে তো এন ফোর বুঝবেনই না, ঠিক আছে? তো একটু সময় নিয়ে পড়ে নিয়েন, মানে যদি সময় না পান আমার এই যে বিশ তিরিশ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, দশ মিনিট বা তিরিশ মিনিট যে বিশ মিনিট ভিডিও হবে ওগুলো একটু দেখে নিয়েন, একবার দেখলেই হবে যতটুকু মনে থাকে, ঠিক আছে? আর যদি মনে করেন যে না একটু ভালো করে শিখি তাহলে একটু সময় দিন। শিকেন ও ও ওয়ারি মাস তাকা কারা, বলছে যে এই শিকেন মানে পরীক্ষা, আর ওয়ারি মাস মানে হলো পরীক্ষা শেষ, আর ওয়ারি মাস তা কারা মানে মানে শেষ হওয়ার কারণে এরকম কিছু বোঝাবে, বুঝছেন? শিকেন ও ওয়ারি মাস্তা কারা মানে পরীক্ষা শেষ হয়েছে বলে বা হওয়ার কারণে। কিউ বা খিও, খিউ খিউ কী হবে? খিউ ওয়া বা কিউ ওয়া, কিউ ওয়া আজকে, কি বলে আস, খিউ মানে কি আস। বেঙ্কিউ সিনা কুতেমো ইদেশ, সুন্দর কথা কিন্তু এটা আপনাদের বলে তো অনেক খুশি। পরীক্ষা দিয়ে আসলেন, পরীক্ষা শেষ, এখন তার পড়বেন না, এটা তো ভালো করে জানেন। এই জন্যই বলছে যে খিউয়া বেঙ্কু সিনা কুতেমো ইদেশ, বেঙ্কিউ সিনা কুতেমো ইদেশ, না পড়লেও চলবে। ওকে, এগুলো কনভারসেশনের জন্য অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। রুলস পড়ে যায়। নাকে রে বা নারী মাসেন, নাকে রে বা নারী মাসেন, পরীক্ষা আসবেই এরকম একটা রুলস। দেখেন কোনো মাস্ট মানে কোনো কাজ মাস্ট মানে করতে হবে, এরকম এই সেন্টেন্স প্যাটার্ন অনুযায়ী ফর্মুলা ব্যবহার করা হয়, মানে করতেই হবে, এটা না করলেই হয় না বা এটা না করলে হবে না। এখন আপনাদের বুঝতে হবে যে নাকে রে বা নারী মাসেন কি করে আসলো। অবশ্যই নাকেরে বা নারী মাসেন কি করে আসলো জানতেই হবে। এটা এসেছে নাইফ ফর্ম হতে কিছুটা পরিবর্তন হয়ে, ওই যে এটা বুঝতেই পারবে, একটু পরে বুঝতে পারবেন, নাইফ ফর্ম থেকে আসছে। ওকে, তাহলে আমরা যাই এখানে বলেছে কায়ে সানাই মানে ফেরত দেওয়া, ফেরত দেওয়া লাগবে না, এটা কি কি করা হবে? কায়ে সা নাকে রে বা, কায়েসা নাকে রে বা। তারপর আসলে নোমাস নাই, নোমা নাকে রে বা, ঠিক আছে। তারপর নাইটা কাইটা নাকে রে বা নারী মাসান, লাস্টে যে বলে যে নারী মাসান লেখা হয়, এটা পরে আসি আমরা। এই ওয়ার্ডগুলো একটু রিডিং পড়তে হবে, পড়লে না পড়ার সুবিধা এটাই, আপনাদের উচ্চারণটা ভালো হয়ে যাবে, আস্তে পড়তে সুবিধা হবে। হ্যাঁ, তারপর লাগছিল জানগিও সিনাই, মানে পার্ট টাইম যেটা বোঝায়। জানগিও সিনাই মানে হলো আরবাইতে জব বোঝায়, জানগিও সিনাই মানে পার্ট টাইম বোঝায়। জাপানি ওয়ার্ডগুলো জানগিও সিনাই পার্ট টাইম নাই বা কাজ নাই এরকম বুঝাইছে। জাঙ্গিও সিনা নাকে রেবা, কাকা নাই কাকা নাকে রিবা নাকে রেবা, তাবে নাই তাবে নাকে রেবা। ক্লিয়ার? নাকে রেবা। ওকে, উপরে বারবার নাই ফর্ম হতে শুধুমাত্র ই বর্ণটি উঠিয়ে কেরেবা যোগ করছে। কি করছে? কেরেবা। ওকে, এবার আসি আমি কায়ে মাছ, কায়ে, আর এটা হলো রি ছিল, সি ছিল কায়ে সি মাছ থেকে কায়ে সানাই, এর ই বাদ দিয়ে রে কেরে বা যোগ করা হয়েছে। Okay fine. আস্তা মাদে হন ও কায়ে সাক নাকে রেবা নারী মাসেন। দেখেন আস্তা মানে কি আগামীকাল, মাদে মানে পর্যন্ত বোঝায় বা মধ্যে বোঝায়, এর মধ্যে হন ও, হন মানে বই, কায়েসা নাকে রেবা নারী মাসেন মানে আগামীকালের মধ্যে বই ফেরত না দিলেই নয়, মানে অবশ্যই করতে হবে এটা। এই যে নারী মাসের পর্যন্ত আসছে, মানে আগামীকালের মধ্যে আপনার বইটা ফেরত দিতেই হবে এরকম। এরপর আসছে হলো যে ওনাকা, ওনাকা ইতাই কারা কুসুরিও নোমা নাকেরে বা নারী মাসেন। একদম সুন্দর, মানে এগুলা মানে খুবই সুন্দর ওয়ার্ড, এটা পড়বেন লিখবেন। মানে হলো ওনাকা মানে পেটের যে ব্যথা হলে, মানে ইতাই মানে হলো ব্যথা, বুঝছেন, কারা মানে কারণ বোঝায়। হ্যাঁ, ওনাকা ইতাই কারা পেটের কারণ, কুসুরি মানে ঔষধ, ঔষধ হলো নমি মাছ আছে না, নমি মাছের একটা ফরম্যাট। নোমা নাকেরে বা নারী মাছের না খেলেই নয়, ওষুধ না পান করলেই নয়, মেডিসিন মাস্ট পান করতে হবে এরকম বুঝাইছেন। তারপরে ছিল নিচিউবি, নিচিউবি মাদে রেপোতো ও জু মাই কাকা নাকেরে বা নারী মাসেন। এখন দশটি রিপোর্টের ক্ষেত্রে কাগজপত্র যেহেতু আছে সেই ক্ষেত্রে কিন্তু মাই বসছে, মাইয়ের কিন্তু রুলস আছে, এমনি এমনি বসে না। জাপানে প্রত্যেকটা জিনিস কাউন্টিংয়ে ভিন্ন ভিন্নভাবে আছে, ঠিক আছে। মানে রবিবার, রবিবারের মধ্যে সরি দশটি রিপোর্ট না লেখলেই নয়, ঠিক আছে। ইমা নিজি দেশনে হিরো গোহান ও তাবে নাকেরে বা নারী মাসেন, মানে এখন দুইটা বেজে গেছে, লাঞ্চ না করলেই নয়। অনেক সময় বলবেন না যে সময় যদি বেশি হয়ে যায়, এখন তো দুপুরের টাইম হয়েছে, রাত অনেক হয়ে গেছে, এখন না খেলেই নয়। বান গোহানও না তাবে নাকেরে বা নারী মাসেন। বানগোহান মানে কি রাতের খাবার, মানে যদি দেখেন যে ইমা জুজি হয় মানে দশটা বাজে, বা জুইসিজি হয় মানে এগারোটা বেজে গেছে। দেশনে বান বহানো তাবে নাকেরে বা নারী মাসেন, এখন দ এগারোটা বেজে গেছে, রাতের খাবার না খাইলেই নয়, ঠিক আছে। মাইনিসি মুসু কাঞ্জি ও ওবয়ে নাকেরে বা নারী মাসেন, প্রতিদিন ছয়টি কাঞ্জি মনে না রাখলেই নয়। বিষয় হচ্ছে এরকম যে প্রতিদিন আপনার চার পাঁচটা করে, ছয়টা সাতটা দশটা করে কী করতে হবে, চার পাঁচটা ছয়টার মতো কাঞ্জি আপনার মুখস্থ করতেই হবে। এটাই বুঝাইতে চাইতেছে যে ওবায়ে নাকেরে বা নারী মাসেন মানে প্রতিদিন ছয়টা কাঞ্জি কাঞ্জি মনে না রাখলেই নয়, ঠিক আছে। তো আমরা সতেরো নম্বর লেসনটা আশা করি ভালোভাবে শেষ করেছি এবং আপনাদের বোঝাতে পেরেছি। আমি এই যে বাংলা বইটা ফলো করার একটাই কারণ, অনলাইন, এটা আপনারা বাসায় বসে নিজে যে প্র্যাকটিস করতেছেন, নিজে যে পড়ার জন্যই কিন্তু এটা ট্রাই করতেছেন, এই জন্য আপনাদের সুবিধার জন্য। তা না হলে আমি ইংলিশে যে বইটা আছে, মিন্না নো নিহঙ্গ যে বইটা আছে সেটাও আছে আমার কাছে, সেটা আপনাদের যদি আপনার লাইভ ক্লাস হতো আপনাদের সেক্ষেত্রে তো যারা লাইভ ক্লাস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। কিন্তু লাইভ ক্লাস হলে তখন ওইটা পড়ানো হবে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন। সতেরো নম্বর লেসনটা খুবই ভালোভাবে শেষ করবেন আশা করি, তাহলে অনেক কিছু শিখতে পারবেন, অনেক ভালো হবে, পরীক্ষার জন্য অনেক ভালো হবে। সবাইকে ধন্যবাদ। আর এটার আগে চোদ্দো নম্বর লেসনটা ভালো করে দেখে আসবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সায়োনারা।